নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। এইবার এইবার সে এইবার সে হইছে ভাই। আরে এই মিছিল, হ্যাঁ রাখ বেড়া, এত আবদার কি রাখতে পারবো আমি? তা আমার আল্লাহ কয়, ফেরেশতার আল্লাহ আল্লাহ কি করতাম কি লিখতাম, হ্যাঁ কয়বার পড়ছে? আমার আল্লাহ কি কি দেখছ? হ্যাঁ দি তসবিয়াতে। তখন কি লিখবি? কলে লেখ। বোঝস না কি লিখবি? সারা রাত তসবি জপস, আসলে কিন্তু বারোবার পরে ঘুমায় গেছি গা। আমার আল্লাহর এত মায়া এই উম্মতের জন্য। গোসল ছিল প্রধান অতিথি ভাইজান সাতবার, কয়বার গো? এখন কয়বার করেন? বোঝেন নাই কথা? সব কথা কি ভেঙে কম লাগবো নাকি? এখন কয়বার ছিল? কয়বার? এই পৌষ মাসের শীত, পৌষের শীত, মহিষের গায়ে। আজকে মহিষ কিনছে আমার ছেলেরা, এই আগামীকালকে থেকে মাহফিল, আমরা দাওয়াত দিয়ে গেলাম, মহিষের গোশত দিয়া বিরিয়ানি খাওয়াবো ইনশাল্লাহ। আগামীকাল আবার গরু কিনবে মাশাল্লাহ, অনেকগুলা গরু মহিষ জবাই করা লাগে, দেখে আসবেন। আমি উনত্রিশ বছরের এই আপনারা হাদিয়া দিচ্ছেন দিবেন, আরও মাসে যে উনত্রিশ বছর আমার হাদিয়া দিল, আমি কি করলাম এই হাদিয়া টাকা দিয়া? আগামী আগামীকাল বৃহস্পতিবার শুক্রবার তিন দিন ব্যাপী মাহফিল, আপনাদের থাকা খাওয়ার জায়গা আল্লাহ আমাকে ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর কাছে আমি চেয়েছিলাম, জাকির ভাইয়ের দাওয়াত দিয়ে গেলাম, বাজানদের দাওয়াত দিয়ে গেলাম, বাজানদের দাওয়াত দিয়ে গেলাম, সমস্ত আলেমদেরকে দাওয়াত দিয়ে গেলাম। মাইক দিতে পারি আর না পারি, তবে আপনাদের পকেট থেকে যাতায়াত ভাড়াটা যাবে না, এটা আমি শিওর, কসম কাটলাম না, এটা আমি শিওর। আবু বকর ভাই একবার গেছিল নাকি এটা মনে নাই, তবে আমি চেষ্টা করি আলেমদের যেন অন্তত ভাড়ার টাকাটা পকেট থেকে না যায়। আমি তো হাদিয়া দিতে না পারলো ভাড়াটা দিতে পারো, কিন্তু আপনাকে দিতে পারতাম না, কারণ দশ হাজার বা পনেরো হাজার বিশ হাজার যদি লোক হয়, বিশ টাকা করে দিলে কয় লাখ লাগবো? এটা কি সম্ভব? আপনাকে ওনা গোটা দিব, কারণ ওনা নায়েবে নবী নায়েবে রসুল, ওনাকে ভাড়াটা দিয়ে আলামো। কারণ এরা যদি একজনের দোয়া আল্লাহ কবুল করে আলায়, আমার আমি পঞ্চাশ হাজার লোকের জায়গা আল্লাহর কাছে চাইছি ঢাকা রাজধানীতে, আল্লাহ দিলে প্রায় পনেরো থেকে আঠারো হাজার লোকের জায়গা আল্লাহ দিয়ে দিছে। যা দেখে আসবেন, আগামীকাল পাল্লা যাবেন, নাহলে বৃহস্পতিবার যাবেন। তবে আমার চেহারাটা দেখাইতে হবে, কই ভাবুন হুজুর আমরা জাল করি, আবার মিডা করি কইেন না। হ্যাঁ মিডা করি করলে চিনুম না তো, জাল করি কইতে হইব যে হুজুর যে জালের জায়গায় গেছিলেন, আমি সেই জালের জায়গার মানুষ। তাইলে ইনশাল্লাহ আমি খালি ইশারা দেবো, আল্লাহর মেহেরবানি ওয়াজও শুনবেন, চারটা ডাইল ভাত বা একটু একটু তাবারক খাবেন ইনশাল্লাহ। তাবারকটা চেষ্টা করব যেন জাকির ভাইয়ের মতো না হইলো যেন কাছাকাছি হয়, কথা কয় না গেলে। তো আগামী বৃহস্পতিবার শুক্রবার, আগামীকাল হবে সংক্ষিপ্ত, বৃহস্পতিবার পুরা, এবং শুক্রবার তো আমি নিজেই ওয়াজ করব লং টাইম ইনশাআল্লাহ, আমি নিজেই ওয়াজ করবো ইনশাআল্লাহ। তো এখান থেকে এয়ারপোর্ট মোটামুটি কয় সময় লইতে পারে?
আচ্ছা, আমি কি কয়শো? হ্যাঁ কয় সাতত্রিশ, কি একশো সাতত্রিশ? হোদা সাতত্রিশ। তাইলে সাতত্রিশ যদি হয় একটা দৌড় মারলেও তো কয় ঘন্টা লাগবো? যাইয়েন দেখে আসেন যে হুজুরের আল্লাহ দুনিয়ার জমিনে মানে মসজিদ মাদ্রাসার ব্যাপারে আল্লাহ কি দিল। আমার আল্লাহর কাছে চেয়েছি চব্বিশ হাজার স্কোয়ার ফিটের মসজিদ। কয় হাজার? আপনারা কি ভয় করতেছেন? জাকির বাজানরে শুনে যাই, আল্লাহ কইতাছে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। এত সুন্দর বাড়ি করছে সুফি মিজান মামা, আমার ভাগ্নাকে আমি আর মামা কই, এই বেড়ায় আটশো না জানি আট হাজার কোটি টাকা সে সরকারের ট্যাক্স দেয় এক বছরে। কত কত? পিএসপি গ্রুপের চেয়ারম্যান, পিএসপি কোরআনের আলোর চেয়ারম্যান যিনি, উনি এক বছরে সরকারের ট্যাক্স দেয় আটশো কোটি। কথা কয় না কা? এরপরে আল্লাহ ছাব্বিশ পাড়ায় কইতেছে আল্লাহুল গনি, আমি ধনী, ও আনতুমুল ফুকারা, তোরা সব ফইর। এই জন্য আমি কইছি তোমার কাছে কম সামুকা, তুমি যেহেতু কইছো তোমার মতো ধনী কেউই নাই, তুমি ধনী, আমরা বলে সব ফইর। তা আমারে ঢাকার জমিনে দিবা পঞ্চাশ হাজার লোকের জায়গা, আর ঢাকার রাজধানী আমি নারায়ণগঞ্জ জায়গা খুঁজতেছি, দোয়া কর তোকে আশেপাশে হইলে তো এতগুলো আলেম পাই আলাম, কথা কয় না কা? বিলের মধ্যে লইব, এই এই জায়গা কিনবো কয় টাকা দিয়ে, তাহা পামু কই? বিলের মধ্যে ধানের জমিন, একবারে ধানও হয় না কিচ্ছু হয় না, খালি ময়লা আর ময়লা, এই জায়গা পাই লইব, কথা কয় না কা? এগুলা পানির দামে কিনিয়া অনেক লক্ষ লোকের জায়গা ঢাকা রাজধানীর আশেপাশে চাচ্ছি, সেইটাও চেষ্টা চলছে। যাই একটু দোয়া কইরা আসবেন, আপনাদের ইমানদারদের কাছে দোয়া চাই, কোনো বেঈমানের কাছে দোয়া চাই না, কথা কয় না কা? যাইয়া একটু দোয়া করে আসবেন, দেখে আসবেন আশিক হুজুরকে দ্বারা আল্লাহ কি করাইতেছে ঢাকার জমিনে। আপনারা তো ফেসবুকে যদিও দেখেন, কিন্তু ওইটা আর বাস্তবে দেখা কিন্তু একটু পার্থক্য আছে। এই জন্য সৌজন্যে বাজান আবদার করছে জাকির বাজানের বাসায়, হুজুর এই গজলটা শোনাবেন, কত ভালো লাগে মাদিনা আজ।